২০২৫ সালের জানুয়ারি থেকে আমেরিকায় নিষিদ্ধ হবে টিকটক। দেশটিতে পাশ হওয়া এই নতুন আইন বাতিল চেয়ে টিকটকের মামলা খারিজ করে দিয়েছে ফেডারেল আদালত। চীনের কোম্পানি বাইট ড্যান্সের মালিকানাধীন শর্ট ভিডিও অ্যাপটির ধারণা ছিল, ফেডারেল আপিল আদালত অন্তত তাদের যুক্তির সঙ্গে একমত হবেন, কারণ টিকটকের মতো এ আইনটি অসাংবিধানিক। একই সঙ্গে এটি ১৭ কোটি মার্কিন নাগরিকের বাক স্বাধীনতার অধিকারের উপর বড় আঘাত। তবে যুক্তরাষ্ট্রে পাশ হওয়া নতুন আইনটি বহাল রেখেছে ফেডারেল আদালত এবং বলেছে, কংগ্রেস ও পরপর কয়েকজন প্রেসিডেন্টের দীর্ঘমেয়াদী এবং দ্বিপক্ষীয় উদ্যোগের চূড়ান্ত সিদ্ধান্ত এই আইন। রায়ের পর টিকটক বলেছে, যুক্তরাষ্ট্রে অ্যাপটি নিষিদ্ধ বা বিক্রির বিরুদ্ধে এ মামলাকে তারা এখন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আইনি আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে নিয়ে যাবে। চীন সরকারের কারণে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও মার্কিন ব্যবহারকারীদের ডেটা ঝুঁকিতে রয়েছে এমন উদ্বেগের কথা উল্লেখ করে এপ্রিলে এই বিলটিকে স্বাক্ষর করে তা আইনে পরিণত করেন প্রেসিডেন্ট জো বাইডেন। নতুন আইনের আওতায় ২০২৫ সালের জানুয়ারি থেকে বিভিন্ন অ্যাপ স্টোরে টিকটক নিষিদ্ধ হয়ে যাবে, যদি না এর মালিক কোম্পানি বাইট ড্যান্স অ্যাপটির যুক্তরাষ্ট্র অংশের ব্যবসা অন্য কোথাও বিক্রি করে।